কোচবিহারের রাজনীতিতে নতুন জল্পনা ফের একসাথে রবীন্দ্রনাথ ঘোষ এবং পার্থ প্রতিম রায় দু হাজার উনিশে লোকসভা নির্বাচনের পর থেকে কাকা ভাস্তা সম্পর্কে বিচ্ছেদ ঘটেছিল বারংবার এমন ছবি ধরা পড়েছিল বিভিন্ন রকমের বক্তব্যের মধ্য দিয়ে কিন্তু তার এই উল্টো দিক আজ ধরা পড়ল উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পালিত হওয়া মহারাজা জগদীপেন্দ্র নারায়ণের একশো নয়তম জন্ম জয়ন্তী উদযাপন অনুষ্ঠানে ভাস্তা পার্থপ্রতিম রায়ের ডাকে সারা দিয়ে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় সংস্থার দপ্তরে হাজির হলেন কাকা রবীন্দ্রনাথ ঘোষ তবে তাদের দুজনেরই দাবি তাদের সম্পর্ক বরাবরই আন্তরিকতার মধ্যেই ছিল আজকে সাংবাদিকদের প্রশ্নের কি জানাচ্ছেন তারা শুনুন একটা আলাদা একটা অনুভূতি অবশ্যই কারণ জীবনের প্রথমে যখন সরকারের পরিবর্তন দেখেছি পরিবর্তনের শরীর হয়েছি এবং বিধায়ক হওয়ার পরে এই উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার দায়িত্ব মানব দিয়েছেন হাতে তুলে একটা ক্ষমায় রুগীর মতো এই সংস্থাটাকে তখন পেয়েছিলাম এই সংস্থার আধিকারিক শ্রমিক কর্মচারী সবার সহযোগিতায় এক বছর আমি ছিলাম এক বছরের মধ্যে একটা জায়গায় চেষ্টা করেছিলাম এবং ধীরে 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 সেই উন্নয়নে শুরু হয়েছিল এখনো উন্নয়নটা চলছে এগিয়ে চলছে এবং যতদিন যাচ্ছে এর আর্থিক দিকটা দৃঢ় হচ্ছে পরিষেবাও ভালো হচ্ছে আগামী দিনে আরো ভালো পরিষেবা দেবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন এটা আশা রাখছি রাজ স্থাপিত এই পরিবহন সংস্থা রাজা মহারাজাদের স্মৃতি এর সাথে কুচবিহার নয় সারা উত্তর পূর্ব ভারতের মানুষের একটা সেন্টিমেন্ট জড়িয়ে রয়েছে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার সাথে সুতরাং এর আগামী দিনের ব্যাপক সাফল্য কামনা করছে কোচবিহারের রাজনীতিতে দেখা গেছে যে আপনাকে এবং পার্থপ্রতিম রায়কে সেইভাবে গত কয়েক বছর একসাথে দেখা যায়নি আবার নতুন করে আপনারা দুজন একসাথে রাজনৈতিক নতুন কোনো সম্পর্ক আছে আপনারা দেখতে ভুল করেছেন আমরা তো একসাথেই আছি একসাথে এক মঞ্চিত অনুষ্ঠান সবই করেছি আপনাদের দেখার বা ভাবনা হয়তো ভুল থাকতে পারে সেইভাবে কথা বা কথা বলা বা একসাথে যখন যেটুক দরকার সেটুকে আমরা বলেছি আপনারা যেমন অনেক কথা বলেন আবার সবাই তো অনেক কথা বলে না কম কম কথা বলে আমরাও যখন যেরকম প্রয়োজন ঠিক অতটুকু কথা বলে থাকি সম্পর্কে সম্পর্ক ভালোই আছে গলা নতুন করে গলার নয় আমাদের সবার সম্পর্ক ঠিক আছে কারণ আমাদের নেত্রী একজন নাম মমতা ব্যানার্জি সুতরাং এখানে ব্যক্তিগত সম্পর্ক বা ব্যক্তিগত কোনো ব্যাপার নেই আর যা নির্দেশ থাকবে যখন যেরকম নির্দেশ থাকবে সেই নির্দেশ অনুযায়ী আমরা সবাই কাজ করি গত বিধানসভা নির্বাচনে আপনারা দুজনেই দুই দিক থেকে প্রার্থী হয়েছিলেন কিন্তু কারো সভায় কাউকে দেখা যায়নি সেইভাবে এইবার আবার নির্বাচন আসছে সেক্ষেত্রে কি দুজন একসাথে আবার প্রচার দেখা যায় বিধানসভা যখন হয় তখন যার যার বিধানসভা নিয়ে শেষে ব্যস্ত থাকে সুতরাং সেই সময় একটা বিধানসভা প্রার্থী অন্যখানে অন্য একটা বিধানসভায় গিয়ে কাজ করা

মানুষের মনে অনেক সময় অনেক কিছু থাকে সেটা ক্লিয়ার করে ফেলে বলে ফেললে তখন আর তো কিছু থাকে না ভিতরে পরিষ্কার হয়ে যায় সেই ধারণা ভাগ্য সম্পর্কে ছিল

ছোটদের কিছু ক্ষেত্রে মত পার্থক্য হয়ে থাকে কিন্তু সেটা একটা সময় ঠিক হয়ে যায় এক্ষেত্রে আমি এটা বলতে পারি কিছু হয়তো মত ছিল কিন্তু মনান্তর কখনোই হয়নি কবি বরাবর আমার কাছে অভিভাবক সম তার হাত ধরে আসা সুতরাং তার সঙ্গে সম্পর্ক আরো নিগুড় হবে এটাই স্বাভাবিক এবং এই প্রেক্ষাপটে আজকের দিনে দাঁড়িয়ে আমার মনে হচ্ছে সময়ের দাবি সকলের দাবি তো সেটাকে মান্যতা দিয়ে আমরা মনে করি আরো কাছ থেকে রবি কাজ থেকে আমাদের কাজ করা উচিত আমার ব্যক্তিগত মনে করি তো সেই জায়গা থেকে কিন্তু আমরা সকলে একটা উদ্যোগ গ্রহণ করে কথা বলে এবং নিজেরা মধ্যে আমাদের কথোপকথন ছিল তো সেই স্কেলে আমরা একসঙ্গে সবসময় কাজ করে উঠতে পারিনি তবে আমরা নেত্রীর নির্দেশ পরামর্শ সকলের একসঙ্গে কাজ করব এটাই আমাদের সময়ের দাবি করতে পৌরসভা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশাসনিক ক্ষেত্র তাদের সহযোগিতা আমাদের মতো উত্তরবঙ্গ রাষ্ট্র পরিবহন নিগম সমস্ত ক্ষেত্রে আমাদের প্রয়োজন তৈরি সেটা করে থাকেন আগামী দিনে আরো দৃঢ়ভাবে করবে এবং আমাদের যে বকেয়া পৌরসভার যে ট্যাক্স বাকি রয়েছে আমরা গভর্নমেন্টের একটা বরাদ্দ পেয়েছি প্রায় তিন কোটি টাকা তার মধ্যে আশি লক্ষ টাকার মতো বকেয়া রয়েছে পৌরসভা আমরা আশি লক্ষ টাকা খুব অল্প সময়ের মধ্যে পৌরসভাতে দিই